অর্নব, সোহিনী ও অর্ণবের মাকে নিজের হাতে শাস্তি দিল বর্ষা ও দত্তবাড়ির সবাই। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণার দিকে যখন গুন্ডারা ঘিরে ফেলে সেই সময়ই অফিসার এসে পর্ণার দিকে ওখান থেকে নিয়ে চলে আসে। এরপর সুরভিদি দেখে খুব খুশি হয় যে সবাই ওখান থেকে চলে এসেছে। এরপর অফিসার বলে যে বর্ষাকে একবার থানায় যেতে হবে অর্ণবের নামে ডায়েরি করতে। এরপর দেখানো হয় যে অর্ণব আরে বাড়ি থেকে বেরিয়ে চলে আসে একটা ধাবাতে। তারা বলে যে ফ্লাইটের এখনও দেরি আছে, এখানেই আজকে ডিনারটা করে নেব। এরপর যখন খাবার অর্ডার দেয় অর্ণব, সেই সময় বর্ষা এসে কাঠ ধরায়। বর্ষাকে দেখে অর্ণব ভয় পেয়ে পড়ে যায়। বলে বর্ষা, বর্ষা এখানে কি করে এলে? তখন বর্ষা বলে, কেন কোঠাতে বিক্রি করে দিয়ে এসেছিলে সেই জন্যেই আমি কি করে আসলাম সেটা ভাবছো? তখনই সোহিনী বলে যে কি বলছো এইসব? তখন অর্ণব বলে যে বর্ষা এইসব কি বলছো, তোমার সঙ্গে আমার কথা আছে, চলো। এই বলে বর্ষার হাত ধরতে যায়। সেই সময় বর্ষা একটা ঠাস করে চড় মারে অর্ণবকে। এরপরে অর্ণবের মা বলে যে বৌমা এইসব কি করছো? এই বলে যখন বর্ষার দিকে যাবে তখনই বর্ষার মা কৃষ্ণা এসে অর্ণবের মাকে ঠাস করে চড় মারে, বলে আমার মেয়ের গায়ে একদম হাত দেবে না। এরপর অর্ণবের মা বলে যে কি বলছেন বিয়ান এইসব, আমি আপনাদের কুটুম, আর ওদের ঝামেলা ওর দিকে মিটিয়ে নিতে দিন না, ওর দিকে কথা বলতে দিন। তখন কৃষ্ণা বলে ওদের ঝামেলা, আমার মেয়ের সাথে যে ব্যবহারগুলো করেছে, আমার মেয়েকে মেরে ফেলার চেষ্টা করেছিল, আমার মেয়েকে বিক্রি করে দিয়ে এসেছিলো, আর আমরা এখানে কোনো মীমাংসা করতে আসিনি, আমরা এখানে সম্পর্ক সব শেষ করতে এসেছি। এরপর অর্ণব বর্ষার হাতটা ধরতে যায়, সেই সময় সৃজন এসে অর্ণবের হাত ধরে ফেলে, বলে এই নোংরা হাতে আমার বোনকে টাচ করবি না, বলে অর্ণবের হাতটা ধরে মুচকে দেয়। এদিকে সোহিনী বলে যে এইসব কী করছেন আপনারা, আর আপনারা এখানে এসে মারপিট করছেন কেন? সেই সময় পর্ণা এসে সোহিনীকে একটা ঠাস করে চড় মারে, বলে তোমার লজ্জা করছে না একটা মেয়ে হয়ে একটা মেয়ের এত বড় ক্ষতি করতে? এদিকে ধাবাতে যেসব লোকজন ছিল তারা বলে যে আপনারা এসব করছেন কেন, ওনারা তো এসে এখানে খাওয়া দাওয়াই করছিল, আর আপনারা এখানে পাবলিক প্লেসে এসে মারপিট করছেন। তখন পর্ণা বলে কেন এর দিকে মারছি জানেন, ওনারা আমাদের বাড়ির মেয়েকে একটা কোঠা ঘরেতে বিক্রি করে দিয়ে এসেছিলো, এই সেই মেয়ে, এ ছিল ওর বউ, আর ও নিজের বউকে নিয়ে বিক্রি করে দিয়ে এসেছিলো, আর নিজের মাসতুতো বোনের সাথে একটা নোংরা সম্পর্ক আছে যেটা বর্ষা দেখে ফেলেছিল, আর সেই কারণেই ওকে মেরে ফেলারও চেষ্টা করেছিল। তখন লোকগুলি বলে যে এর দিকে এইভাবে ছেড়ে দেওয়া উচিত নয়, ওর দিকে পুলিশের হাতে তুলে দেওয়া উচিত, তার আগে এর দিকে সবাই মিলে জুতো পেটা করা উচিত। এরপর পর্ণা বর্ষাকে বলে যে বর্ষা তোমাকে যা শাস্তি দিয়েছে আজকে তুমি নিজের হাতে ওর দিকে শাস্তি দাও। তখন বর্ষা কান্নায় ভেঙে পড়ে। কৃষ্ণা এসে বলে যে বর্ষা আমি বলছি তুই ওই লাঠিটা নে, নিয়ে ওকে মার, আর আমি তোর পাশে আছি, আমি তোকে বলেছিলাম না সব কিছু মানিয়ে নিতে, আজকে আমি বলছি তোকে যে শাস্তিগুলো দিয়েছে তুই আজকে সেই শাস্তিগুলো ফিরিয়ে দে। এরপর বর্ষা লাঠিটা তুলে নেয়। অর্নব বলে যে বর্ষা এরকম করো না, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আমাকে ক্ষমা করে দাও। এরপর বর্ষা তার সাথে হয়ে যাওয়া সব ঘটনাগুলো মনে করে। এরপর অর্ণবকে মারতে থাকে। এদিকে অর্ণবের মা গিয়ে যায় বাধা দিতে, তখন কৃষ্ণা বলে একদম নয়, আপনি বললেন না ওদের ব্যাপারটা ওদিকে মিটিয়ে নিতে, ওরা নিজেরাই এখন মিটাচ্ছে, আপনি একদম ওপাশে যাবেন না। সো বন্ধুরা, আজকে যে পর্বটা হলো সেটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।